আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে আর ফেসবুকে একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি প্রথমে আজকে এলাকাটা আগে একটু দেখিয়ে দেব। আমরা যেখানটায় আছি আজকে, এটা হলো আমাদের কুমিল্লা লালমাই বাজারের সামান্য উত্তরে। তো কুমিল্লা লালমাই বাজারের সামান্য উত্তরে এখানে কিন্তু ভাড়া চলে, দোকানপাট করবেন তাও চলবে, যেহেতু মিল কারখানা আছে। এই যে আমি এখানে একটা কারখানা আছে, এটা দেখাই। এই যে একটা কারখানা আছে, এই যে ঠিক কারখানাটার কি কারখানা এটা আমি জানি না, কারখানার ঠিক অপোজিটে এই যে এখানে একটা টিনশেড বাড়ি দেখতে পাচ্ছেন রাস্তার সাথে। তো রাস্তার সাথেই জায়গাটা আছে, আমি বিস্তারিত বলবো, তারপরে আমি আর একটু এরিয়াটা দেখাই দিচ্ছি। লালমাই বাজারটা আমি দেখাই দিচ্ছি জুম করে, বেশি দূরে নয় লালমাই বাজার থেকে, কারণ এখানেও আপনি বাড়িঘর কিন্তু ভাড়া চলে।
মিলের। 13-14 লাখ টাকা জায়গা।
এই যে লালমাই বাজারের ফুট ওভার ব্রিজটা দেখিয়ে দিলাম। তো লালমাই বাজার থেকে সামান্য 300-400 ফুট উত্তরে আছি আমরা। ভাই, এটা মৌজাটা কি পড়ছে?
শিবপুর মৌজা।
মৌজা হিসাবে শিবপুর মৌজায়। এ কবির, এ ওই সীমাটা একটু দাঁড়াও, মুখপাতটা একটু দেখো, ওই সীমাটা দাঁড়াও না একটু। মোটামুটি 35 ফুট মুখপাত হবে, 35 ফুটের উপরে, প্রায় 40 ফুটের কাছাকাছি হবে মুখপাত। এই যে দুইজন লোক আমি দাঁড়িয়ে রাখছি দেখেন, কবির লাস্ট সীমানায় ওদিকে আছে, যেহেতু কোনো খুঁটি নাই, পিলার নাই, তাদেরকে দিয়ে এই আরে যা, তাদেরকে দিয়ে আমি পরিমাণটা বোঝাচ্ছি জায়গার। জায়গা আছে টোটালি 6 শতক, 6 শতক জায়গা আছে। আর যদি কেউ আগ্রহী হন এখানে কোনো দোকানপাট করবেন, কোনো চা দোকান বা হোটেল করবেন বা বিল্ডিং করে নিচে দোকান করবেন, মার্কেট করবেন, সুন্দর চলবে। যেহেতু লালমাই বাজারের পাশে, বেশি দূরে নয়। তো এরকম যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এটা কি কারখানা ভাই?
এটা হলো আকিজ কোম্পানির ফ্যাক্টরি, খাদ্য ফ্যাক্টরি।
খাদ্য ফ্যাক্টরি।
হ্যাঁ, আকিজ কোম্পানির খাদ্য ফ্যাক্টরি।
আকিজ কোম্পানির খাদ্য ফ্যাক্টরি।
এটা আকিজের তারা নিচ্ছে।
যেহেতু এখানে একটা ফ্যাক্টরি আছে, আকিজ কোম্পানির একটা ফ্যাক্টরি আছে, এখানে কিন্তু দোকানপাট করলেও চলবে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর প্যাকেজ প্রাইস, সরি প্যাকেজ না, এটা আস্কিং প্রাইস বলে দিচ্ছি, আর গন্ডা হিসেবেই বলে দিচ্ছি, গন্ডা 18 লক্ষ। মালিকের সাথে বসলে হয়তো একটু কমানো যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকেন, প্রবাসে আমাদের জন্য দোয়া করবেন।